কাজটা দেখেন, একটা জীবন্ত প্রিন্টের মতো কোনো কাজ করা আছে এখানে, খুবই সুন্দর একটা প্রিন্ট। পার পিসে 100 টাকা করে কম পাবেন পার পিসে। দেখেন 100 টাকা কম পাচ্ছেন পাইকারিতেই।
মাত্র 100 টাকা করে কম।
ফুললি কাটআউটের মধ্যে থাকবে এবং ফুললি হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এগুলো প্রত্যেকটাতে কোনো গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে অন্যটা, দোনো পাশে কাটআউট থাকবে এবং ফুললি গুলো ডিজিটাল প্রিন্ট।
মাশাআল্লাহ।
এগুলো কোনো 100% গ্যারান্টি আছে।
আসসালামু বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাই, আরো ভালো হয়ে গেলাম ভাই। আপনাদের শপে এসে হিউজ পরিমাণ ভাই থ্রি পিসের কালেকশন ভাই, ঈদকে কেন্দ্র করে সেটার তো আর স্যাম্পলের আর শেষ নাই ভাই। এইসব মালগুলো বলে ভাই রিজনেবল প্রাইসগুলো পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ অবশ্যই রিজনেবল পাওয়া যাবে, কারণ মার্কেট থেকে আমরা সবসময় এগুলো মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইসে মাল বিক্রি করে আসছি। মিনিমাম মার্কেট থেকে যে প্রোডাক্টটা নেবেন সেটা আমার কাছে 200 থেকে 300 টাকা কমে পাবেন, সেটা চ্যালেঞ্জিং থাকবে।
তাই আজকে ভাইয়া ফার্স্ট অফ অল কোন কালেকশন শুরু করেন ভাইয়া?
হ্যাঁ আমাদের তো বিভিন্ন কালেকশন আছে, ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি মাস্টার কপি, জমজম বলেন, তারপরে জমজম বি গ্রেড বলেন, বুটিক বলেন, সব আইটেমই আছে। এখন শুরুতে দেখাবো যেটা রানিং চলতেছে সেটা হচ্ছে আমাদের পাকিস্তানি যেগুলো মাস্টার কপিগুলো আছে সেগুলো দেখাবো। শুরুতে দেখাবো হচ্ছে আমাদের আপনার আগানুরের একটা প্রোডাক্ট দেখাবো, সম্পূর্ণ হচ্ছে গিয়ে জর্জেট ওনা থাকবে আর পুরো বডি থাকবে কাজ করা থাকবে। অনলি দুইটা কালারের সেট। আমি আগে থেকে বলে রাখি, তাহলে আমাদের থেকে অনলি 10,000 টাকা মাল কিনবেন তার জন্য হচ্ছে একটা বিশেষ পুরস্কার হচ্ছে সারা ঢাকা থেকে বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে মাল নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে 10,000 টাকা মাল কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে গুলো গ্যারান্টি আগে থেকে পেয়ে যাচ্ছেন, পার প্রত্যেকটা প্রোডাক্টে দেখা যায় 100% গ্যারান্টি পাচ্ছেন। দেখেন ফুললি বডিগুলো সুতির মধ্যে থাকবে এবং 100% গ্যারান্টি সহকারে। নেকের কাজ প্লাস বোর্ডিংয়ের কাজ রয়েছে, প্রত্যেকটা বডিতে গুলো আমাদের কীরকম কাজ থাকবে এবং সামনে পিছনে সেম পিন থাকবে। আর আমাদের কাছে যারা পাইকারি নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য একটা কথা হচ্ছে, তারা অনলি 4 পিস 2 পিস মাল নিয়েও আমাদের কাছে ব্যবসা করতে পারবে। আমি বডি দেখালাম, একটা অন্য দেখা দিচ্ছি, হচ্ছে ফুললি পিওর ওড়না। যারা পিওর ওড়না যারা চাচ্ছে তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো। এরকমের মধ্যে আমাদের কাছে অনেক ক্যাটাগরি পাবেন, যেটা হচ্ছে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এটা হচ্ছে দুইটা কালার সেট পাবেন, মাত্র 2 পিস মাল এখান থেকে ব্যবসা করতে পারবেন। তারপরে যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে আমাদের ভাই আমাদের কাছে এত কালেকশন, সবগুলো কালেকশনগুলো ভাই ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, তাই আমি যতটুকু নতুন প্রোডাক্ট আছে সেগুলো দেখাই দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আমাদের পাকিস্তানি একটা মাস্টার কপি থাকবে, সামনে পিছনে কাজ করা থাকবে।
এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কাজ থাকবে নাকি?
হ্যাঁ দোনো পাশে কাজ দিয়েছে, এটার মধ্যে কাস্টমার যেখানে সুবিধা হয় সেখান থেকে নিয়ে তৈরি করতে পারবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, ফুললি গোলাম কাজ করা, পুরোটা সুতা দিয়ে প্লাস আপনার জিরো সিকুয়েন্স এখানে আছে এবং ফ্রি সাইজ বডি আছে।
মাশাআল্লাহ,
ফ্রি সাইজ বডি যারা কমের মধ্যে চাচ্ছেন এবং নিয়ে বেশি লাভ করে বেচতে চাচ্ছেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যেটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জগুলো এখান থেকে নিতে পারবেন, যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। এটা হচ্ছে স্যালোয়ারের কাজ থাকবে, দেখেন সম্পূর্ণ স্যালোয়ারের কাজ করা আছে এটার মধ্যে। এবং স্যালোয়ারগুলো আমাদের কাছে প্রত্যেকটা 2.5 গজ পেয়ে যাচ্ছেন এবং অন্য থাকছে 5 হাতেই, দোনো পাশে কাট আউট অন্য থাকবে। আমাদের 80% প্রোডাক্টগুলো এখন কাট আউটের মধ্যে পেয়ে যাচ্ছেন, কারণ কাট আউটটা মার্কেটে খুবই রানিং।
এটা তো অনলি দুটা কালার থাকবে, আপনি চাইলে এখান থেকে অনলি 2 পিস মাল নিয়ে ব্যবসাটা করতে পারবেন। তারপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের পাকিস্তানি মিজাজ ভলিউমের, মানে পাকিস্তানি যত কোম্পানির প্রোডাক্টগুলো আছে সে কোম্পানির সেম প্রোডাক্টগুলো আমাদের কাছে মাস্টার কপি পেয়ে যাবেন, যেটা আপনি অনায়াসে সে প্রোডাক্টগুলো নিয়ে 300 থেকে 400 টাকা খুব সহজে লাভ করতে পারবেন।
মেজাজ ভলিউম
সম্পূর্ণ ইন্ডিয়ান কটনের মধ্যে কাপড়টা থাকবে, ফুললি গোলাম কাজ করা। দেখেন নেকটা একটু ইউনিক ডিজাইন করা আছে এবং প্যানেলে খুব সুন্দর করে কাজ আছে। এবং সামনে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন ব্যাক পাশে এরকম সেম প্রিন্ট আমরা দিচ্ছি এখানে। এবং যারা এই প্রোডাক্টগুলো রেট জানতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশটে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে দিবেন, আমরা এটা বলে দেবো কোনটা কত টাকা এক্সাক্টলি প্রাইস এখানে পাচ্ছেন। কিন্তু একটা ধারণা দিয়ে দিচ্ছি আমাদের প্রোডাক্টগুলো সর্বনিম্ন 650 টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র 650 টাকা থেকে আমাদের কাজ করা মালগুলো শুরু হবে।
মাত্র 650 টাকা থেকে,
সর্বনিম্ন হচ্ছে কাজ ছাড়া যেটা রয়েছে সেটা 490 টাকা থেকে পেয়ে যাবেন। থাকবে অনলি 4টা কালার। যারা নতুন উদ্যোক্তা আছেন কিংবা পুরাতন কাস্টমার আছেন তারা অবশ্যই মাত্র 4 পিস এখানে নিতে পারবেন, মাত্র 4 পিস।
মানে 4 পিস নিয়ে যেসব আপুরা বা ভাইরা যারা স্বল্প পরিসরে ব্যবসা করতে চান তারা কিন্তু মাত্র 4 পিস মাল নিয়ে কিন্তু নতুন উদ্যোক্তা হয়ে কিন্তু বিজনেসটা করতে পারবেন নাকি?
হ্যাঁ জি, অনলি 4 পিস। যে অন্য অন্য আমি ব্র্যান্ড থেকে 20 পিস 30 পিস নিতে হবে, আমাদের এখানে এটা নেই, শুধু 4 পিস মাল নেবেন, আমাদের এখানে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন যারা অল্প পুঁজির ব্যবসায়ী যারা আছেন। আর এটা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে বারকিউ মডেল। দেখেন এটা সম্পূর্ণ বারকিউ থাকবে এটার মধ্যে।
বারে কি জি,
এটা অরিজিনালটা প্রাইস রয়েছে ভাইয়া, যেটা পাকিস্তানি সেটার প্রাইস মিনিমাম 2800-2900 টাকা প্রাইস। আর সে প্রোডাক্ট আমরা দিচ্ছি অনলি একদম 1000, 1100, 1200-র মধ্যে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি ভাই।
মানে পাকিস্তানি মাস্টার কপি।
মাস্টার মানে ধরার কোনো কায়দা থাকবে না এটার মধ্যে, মানে 19-20-এর তফাৎ আছে এটার মধ্যে জাস্ট।
জি
এবং কাজগুলো দেখবেন, ফিনিশিংগুলো দেখবেন। আমাদের কথা হচ্ছে একটা যে আপনারা মাল দেখতে আসেন, মাল নেওয়ার দরকার নেই, বা জাস্ট আমাদের কালেকশনগুলো দেখে যান যে কী ধরনের প্রোডাক্ট আমরা দিচ্ছি এবং প্রাইসটা কীরকম দিচ্ছি, আপনি চোখে যাচাই করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। কারণ আমরা সারা ইসলামপুর থেকে চ্যালেঞ্জিংয়ের প্রাইসে মাল বিক্রি করতেছি। দেখেন এটা হচ্ছে অন্যটা, দোনো পাশে কাটওয়ার্ক থাকবে এবং ফুললি গুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো কোনো 100% গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ,
যদি বানানোর পর রং উঠে যায় সম্পূর্ণ রিটার্ন, সম্পূর্ণ বানানোর পর রিটার্ন করে দেবেন। এটা তো কোনো 3টা কালার পাচ্ছেন, অনলি 3টা কালার। এখন যেটা দেখাবো সেটা আমাদের দেশীয় বুটিক্স আইটেম দেখাবো। এটা থেকে 4টা কালারের সেট থাকবে।
দেশীয় বুটিক্স।
দেশীয় বুটিক্স হালকা কাজের মধ্যে যারা চাচ্ছেন, মানে আমি যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ম্যাক্সিমাম নতুন নতুন কালেকশনগুলো প্রতিনিয়ত আমাদের কাছে আসতে থাকে। মানে সেম প্রাইসের প্রোডাক্টগুলো অনেক ডিজাইন পাবেন এগুলোর মধ্যে। এটা হচ্ছে বুটিক্স আইটেম, দেখেন ফুললি নেকটাতে কাজ থাকবে এবং নিচে প্যানেলে কাজ থাকবে এবং ফুললি থাকবে ডিজিটাল পিন। এগুলো ভাই জার্মানি মেশিন দ্বারা পিন করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রি সাইজ বডি, যে কোনো হেলদি আপু হোক সবার কলম এটা হয়ে যাবে সবার, সাথে ওনাদের কাজ থাকবে। এগুলো প্রাইস থাকবে অনলি 650 টাকা থেকে শুরু হবে, অনলি 650 টাকা থেকে শুরু হবে। দেখেন ফুললি ওনার কলম কাজ করা, এগুলো আপনি অনায়াসে 1000-1200 টাকা খুব চোখ বন্ধ করে বেচতে পারবেন এই প্রোডাক্টগুলো। থাকবে অনলি 4টা কালার, দেখেন খুব ইউনিক 4টা কালার থাকবে এখানে, মাত্র 4 পিস মারলে ব্যবসা করতে পারবেন। আমি এখান থেকে দেখাবো পাকিস্তানের একটা প্রোডাক্ট দেখাবো, যেহেতু আমাদের 80% প্রোডাক্টগুলো পাকিস্তানি মাস্টার কপি, সারা বাংলাদেশে মাস্টার কপিগুলো খুব রানিং, মানে আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হিট রানিং চলতেছে।
এবং যে প্রাইস আমরা দিচ্ছি এই প্রাইসে মোটামুটি কাস্টমাররা নিয়ে খুব স্যাটিসফাই, তারা এগুলো প্রোডাক্ট নিয়ে লাভ করে বেচতে পারতেছে। দেখেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন দেখেন।
এটা কোনো লেজার কাটের ভিতরে নেকটা দেখেন, নেকটা কোনো খুব সুন্দর করে একটা আলাদাভাবে ডিজাইন করে দেওয়া আছে।
জি ভাইয়া,
এটা গুলো আপনি আলাদাভাবে যদি আপনি টেলারে করতে যান মিনিমাম 150 থেকে 200 টাকা আলাদা লাগবে আপনার, সেটা আমরা আপনাকে এখানে ফ্রি করে দিয়েছি।
জি
এবং অন্যটা থাকবে আপনার কন্ট্রাস্টের মধ্যে 5 হাতি ওনা থাকবে। আমাদের প্রত্যেকটা ওনা আপনারা চাইলে মেপে নিতে পারবেন, 5 হাতি নামার জন্য থাকবে। দেখেন এটা হচ্ছে 5 হাতি নামার জন্য
মানে সুন্নতি ওড়না যেটাকে বলে সেটা
সুন্দর জন্য। হ্যাঁ, আমাদের কাছে যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চাইবেন তারা অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো অনলাইন থেকে বেছে নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আপনারা অনলাইনে দেখতে পারবেন, যত প্রোডাক্ট দেখতে মন চায় আমরা সবগুলো প্রোডাক্ট আপনাকে দেখাবো, যতগুলো নতুন আমাদের প্রোডাক্টগুলো আসবে। কিন্তু একটা ভিডিওতে ভাই এত প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, কিন্তু আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো একদম রানিং। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার নাম হচ্ছে আমাদের কাছে, এটা হচ্ছে বারকিউর একটা প্রোডাক্ট থাকবে, হচ্ছে মেজাজ ভলিউম।
মেজাজ বলি আমি।
মেজাজ ভলিউম যেটা আপনার অরিজিনালটা রেট আছে মিনিমাম 2200 থেকে 2300 টাকা প্রাইস, সেটা আমরা দিচ্ছি আপনাকে 1000, 1100, 1200-র মধ্যে দিয়ে দিচ্ছি ভাই। দেখেন অন্য দেখেন ফুললি কাটআউটের মধ্যে থাকবে এবং ফুললি হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রত্যেকটাতে কোনো গ্যারান্টি পাচ্ছেন। এখন যেটা হবে মেজাজের আরেকটা ভলিউম দেখাবো। দেখেন আমাদের কোনো মেজাজের ভলিউমটা একদম বেশি আসতেছে এখন, কারণ মেজাজের চাহিদাটা অনেক বেশি। মানে কোনটা থেকে কোনটা দেখাবো, মানে এরকম প্রোডাক্ট আমাদের কাছে খুবই কম, মানে যেটা দেখাবো সেটাই একদম রানিং প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। ফুললি কাজ করা, নেকটা খুব সুন্দর করে ইউনিক করা আছে। এটা হচ্ছে অন্যটা ফুললি কাট আউটের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
এগুলো প্রাইস করলাম একদম চিপ প্রাইস। আমি বারবার একটা কথাই বলি, কারণ আমাদের কাস্টমার যারা আছে তারা জানি চিপ প্রাইসে নিয়ে ভালো রেটে বিক্রি করতে পারে। আমাদের কাছে শুধু
জি ভাইয়া, তারপরে এখানে কিন্তু ডিসপ্লেতে দেখেন অন্য অন্য মাল কিন্তু রয়েছে যেগুলো হুবহু কিন্তু।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কালেকশন। আমাদের কাছে দিল্লি কালেকশনটা পাচ্ছেন একদম চিপ প্রাইস, যেটা মার্কেটে 3000 4000 টাকা, সেটা আমাদের কাছে পাচ্ছেন 2200 2100-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভাই এটা কি একবারে original Delhi collection?
100% original Delhi collection, এখানে কোনো দুর্নীতি নেই। যদি আপনি প্রমাণ করতে পারেন যেটা দিল্লি কালেকশন না, দেশি লোকাল প্রোডাক্ট, এখান থেকে প্রায় আপনাকে দেওয়া হবে পুরস্কার। দেখেন ফুল গরম আপনার পিওরের মধ্যে পুরোটা কাজ করা এবং নেকটা গরম ঝাড়খান্ড স্টোন দিয়ে করা আছে এটার মধ্যে, এবং 4 পিস কালেকশন।
জি জি, ডায়মন্ড কাট হলো স্টোনগুলো,
এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা থাকবে, এটা কোনো 4 পিস, এটা কোনো 3 পিস না, 4 পিস থাকবে। এবং অন্য যেটা আছে বডির কাপড় কম সেম কাপড় আমরা দিয়েছি। দেখেন সেম কাপড়, কোনো অন্য একটা কাপড় দিইনি, সেম কাপড়ের মধ্যে বডি এবং অন্য সেম কাপড় থাকবে।
সেম কাপড়ের।
অনলি 3টা কালারের সেট, মাত্র এখান থেকে 3 পিস মালও আপনারা আমার থেকে নিতে পারবেন। প্রাইস থাকবে 2000, 2200, 2300-র মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন এবং বিক্রি করবেন 3 থেকে 3.5, 4000 টাকা।
আর যদি আপনি এটা পাইকারি তো বিক্রি করেন সেক্ষেত্রে আপনি 200 থেকে 300 টাকা লাভ করতে পারবেন খুব সহজে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আগানুরের অর্গানজা কালেকশন।
Organza collection.
Organza একদম ইন্ডিয়ান যেটা পিওর অর্গানজা সেটার মধ্যে থাকবে, ফুললি কলম গর্জিয়াস কাজ। দেখেন মানে দেখার মতো কাজ থাকবে, পুরোটা কলম বডিটা জুড়ে কলম কাজ করা।
ওরে ভাই, তো অনেক গর্জিয়াস কাজ,
আর এটার মধ্যে কলম ফুললি হাতাতে একদম কাজ করে দিয়েছে, একদম ফুললি হাতা কাজ থাকবে এবং সেলার থাকবে এটাতে 2.5 গজ এবং ইনারের কাপড় অ্যাডজাস্ট করা আছে। এটা হচ্ছে অন্যটা দেখেন, দোনো পাশে কাটওয়ার্ক থাকবে, ফুললি কাজ করা ফুল।
ফুললি কাজ করা থাকবে,
এগুলো আপনি অনায়াসে চোখ বন্ধ করে এগুলো আপনি দেখা যায় 3-এর উপরে বেচতে পারবেন, 3-এর উপরে গ্যারান্টি সহকারে বেচতে পারবেন। থাকবে এটা তো অনলি তিনটা কালার, তিনটা কালার থাকবে এটার মধ্যে, এর বেশি কালার থাকবে না।
তিনটে কালার থাকবে।
আমাদের ম্যাক্সিমাম তিনটা কালার, চারটা কালার, দুইটা কালার সেটই আমাদের কাছে বেশি হয়ে থাকে।
আর দেখেন এখানে কিন্তু ডিসপ্লে কিন্তু আপনি ইন্ডিয়ান কালেকশন কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, সেখান থেকে অল্প কিছু মাল আপনাদের আমরা দেখাতে পারি।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
কিন্তু যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে কিন্তু আপনারা ভিডিও কলে কিন্তু দেখে কিন্তু এইসব মালগুলো কিন্তু কালেকশন করে কিন্তু আপনি দোকানে কিন্তু নিয়ে যেতে পারেন, নাকি ভাইয়া?
জি অবশ্যই, আমরা কোনো বেশি একটা প্রোডাক্ট দেখাচ্ছি না, আপনি যারা ভিডিও কলে মাল দেখবেন তো আমরা এরকম অনেক প্রোডাক্ট আপনাকে দেখাবো, হিউজ কালেকশন দেখাবো।
হিউজ কালেকশন আছে। দেখেন এই যে বর্তমান যে মালটা, এটা কিন্তু হ্যান্ডিক্যাপ মাল, এটা কিন্তু অনেক সুন্দর একটা মাল।
আমাদের মিনিমাম হ্যাঁ ফুললি হ্যান্ডিক্রাফট,
দেখেন এই মালটা কিন্তু অনেক একবারে নতুন একটা কালেকশন।
ফুললি গর্জিয়াস কাজ করে। এটা হলো মার্কেটের বাইরে প্রাইস আছে 3-এর উপরে, পাইকারিতে 3-এর উপরে প্রাইস আছে।
জি
তা আমরা প্রাইস দিচ্ছি 2200 টাকা প্রাইসে, 2200 2100 মধ্যে প্রাইসগুলো দিয়ে দিচ্ছি।
জি ভাইয়া, তারপরে 2200-2100 পেরে যেত।
থাকবে তিনটা কালার। হ্যাঁ
আর এখান থেকে দেখেন আপনারা যারা মাল নেবেন তাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে 10টা 12টা করে নতুন নতুন ডিজাইন চলে আসে। ভিডিও যদি এক সপ্তাহ পরে দেখেন বা 15 দিন পরে দেখেন, সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনগুলো থাকবে না, নতুন কোনো ডিজাইন কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন, আপনার মন মতন বা পছন্দ মতন কিন্তু কালার কিন্তু নিতে পারবেন, নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। আর আমি এখন কিছু আমাদের যেহেতু গরমও চলতেছে, শীতও চলতেছে, কিন্তু বললাম জমজম যেটা আছে সারা বছরে চলে, যে আমি কিছু জমজম দেখা দিয়ে যাচ্ছি, যেহেতু কাস্টমার আমাদের জমজমের জন্য অনেক ফোন করে, কিন্তু অনেক সেল হচ্ছে জমজমটা সারা বাংলাদেশেই।
জি
কিন্তু জমজমটা আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে পাইকারি যারা নিচ্ছেন পার পিসে 100 টাকা করে কম পাবেন, পার পিসে।
জি ভাইয়া,
দেখেন 100 টাকা কম পাচ্ছেন পাইকারিতেই,
মাত্র 100 টাকা করে কম, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। দেখেন এটা কোনো মার্কেটে পাইকারিতে আপনি 100 টাকা বেশি আছে, আপনি যদি কিনে 100 টাকা জিতে যান তাহলে দেখা যায় বেচার ক্ষেত্রে আপনি খুব সহজ হবে।
জি
এটা হচ্ছে ফুললি বডি থাকবে, অন্য থাকবে 5 হাতি এবং সেলার থাকবে পুরোটা 2.5 গজ। এটা অন্য দেখেন, এটা কোনো পিওরের ওড়না পাচ্ছেন,
জি ভাইয়া,
এটার মধ্যে পিওর ওড়না থাকবে প্লাস সুতি ওড়নাও থাকবে। আপনাকে সুতি ওড়না দেখা দিতে চাচ্ছি, মানে এটার মধ্যে আমার কাছে ডিজাইন মিনিমাম আছে প্রায় 200 থেকে 250টা ডিজাইন আছে আমাদের কাছে,
মানে সুতি ওড়না হবে, পিওর জর্জেটে হবে।
দুইটাই আছে। হ্যাঁ, কাস্টমার যেটা নিতে পারে, যার যেটা ভালো লাগে, কিন্তু ডিজাইন পাবেন প্রায় 200 প্লাস।
ভাই আপনাদের থ্রি পিসের কালেকশন ভাই মাত্র কত টাকা থেকে শুরু হয়?
আমাদের অনলি শুরু হচ্ছে এখন 490 টাকা থেকে স্টার্টিং, 490 টাকা থেকে স্টার্টিং।
মানে 490।
এই যে জমজমটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বিগ রেটের জমজম আছে, সেটা শুরু হচ্ছে 490 টাকা থেকে। আর এটা শুরু হবে অনলি 750 টাকা থেকে শুরু হবে। দেখেন কাজটা দেখেন, একটা জীবন্ত প্রিন্টের মতো কোনো কাজ করা আছে এখানে, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট, মানে সামনে যেটা দেখবেন সেম প্রোডাক্ট এগুলো পিছনে প্রিন্ট ওইভাবেই থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এগুলো 100% আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে অন্যটা দেখেন, ফুল অন্য কলম একদম পিওরের মধ্যে থাকবে, কটনের মধ্যে।
এটার মধ্যে হাজার হাজার ডিজাইন এখানে চলে আসছে। আমাদের গোডাউনে প্রতিদিন এরকম প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে, প্রতিদিন হাজার হাজার প্রোডাক্ট নতুন প্রিন্টের। আমি একটা প্রিন্ট দেখাই দিই, যারা নতুন প্রিন্ট চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের শপে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাউন মার্কেটের লিফটের 7-এ চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। এখানে আসতে গেলাম শীতাতপ নিয়ন্ত্রিত আপনি বসে যে কোনো প্রোডাক্ট আরামভাবে দেখতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, সেখান থেকে যে কোনো প্রোডাক্ট দেখে পছন্দ করে নিতে পারবেন। যেটা দেখবেন ভাইয়া সেটাই অবশ্যই পাবেন, যেটা আপনি পছন্দ করবেন। দেখেন খুব চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম খুব চিপ প্রাইসের মধ্যে পাবেন। দেখেন সেলোয়ার থাকবে প্রত্যেকটা 2.5 গজ এবং ওড়না থাকবে প্রত্যেকটা 5 হাতে ওড়না থাকবে। এই হচ্ছে ফুললি ওড়না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না,
আর যদি এরকম আরও কমের মধ্যে দেখতে চান সেটা হচ্ছে আমাদের কম প্রাইসের মধ্যে এগুলো থাকবে, অনলি 490 টাকা থেকে স্টার্টিং থাকবে।
মানে 490 টাকা।
490 টাকা স্টার্টিং থাকবে। এরকম অনেক ডিজাইন থাকবে বললাম এটার মধ্যে আমাদের কাছে।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের থ্রি পিসের কালেকশন আমাদের দেখানো সম্ভব না। আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের থ্রি পিসের কালেকশন সম্পর্কে ধারণা দিয়েছি। যারা এইসব রাজকীয় রাজকীয় থ্রি পিস বা ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন সামনে ঈদের মৌসুমে, তারা কিন্তু এখান থেকে মাল নিয়ে কিন্তু দুটো টাকা কিন্তু লাভে কিন্তু বেশি বিক্রি করতে পারবেন, নাকি ভাইয়া?
অবশ্যই চ্যালেঞ্জিংয়ে বেচতে পারবেন ভাই, লাভ আপনার অবশ্যই থাকবে, একটু কম হবে হলেও আপনি বেশি করতে পারবেন, কম দামে নেবেন বেশি দামে বিক্রি করতে পারবেন চ্যালেঞ্জিংয়ে ভাই।
তা ঠিক আছে ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।